হ্যাঁ, তারা কি ভুল বলছে? ওই একটা মানুষের জন্য এক গ্রামের লোক কি সব ভুল বলছে?
মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে এলাকার এক যুবককে। অবিলম্বে তার মুক্তির দাবিতে রাস্তা অবরোধ ও বিক্ষোভ গোটা গ্রামের মানুষের। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত তাতারপুর দক্ষিণপাড়া গ্রামে ঘটল এক হাড় হিম করা ঘটনা। তাতারপুর গ্রামে রয়েছে প্রায় একশো তিরিশটি পরিবার, যার মধ্যে একটি পরিবারের বিরুদ্ধে অভিযোগ ওই পরিবারের লোকজন তন্ত্রমন্ত্র বিদ্যা জানে, আর ওই বিদ্যার বলে এলাকার ঘরে ঘরে অনেক সময় সাদা কাগজে বিভিন্ন চিরকুট পাঠাতো ওই পরিবারের কেউ না কেউ। সেখানে মাথার খুলি, হাড়, বিভিন্ন ধরনের ছবি আঁকা থাকতো। যে ঘরে ওই চিরকুট দিত সেই ঘরেই নাকি পরিবারের লোকজন অসুস্থ হয়ে পড়তো এবং অনেক ক্ষতি হতো। গ্রামে প্রায় তিন মাস ধরে নাকি এই রকমই অমঙ্গল হচ্ছে। এলাকাবাসীর অভিযোগ, তারা হাতে নাতে একদিন ধরে ফেলে ওই পরিবারের একজনকে। পরবর্তীতে স্থানীয় মোড়লকে জানালেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বারবার জানানো হয়েছে মেমারি থানার পুলিশকে, তারাও সেই রকম কোনো পদক্ষেপ নেয়নি। গ্রামবাসীরা আরও অভিযোগ করেন যে ওই পরিবারের কেউ একজন নাকি আবার গ্রামের কোনো এক বাড়িতে চিরকুট ফেলতে যাচ্ছিল তার ক্ষতি করার জন্য, তখন হাতে নাতে ধরে ফেলে এলাকার মানুষ। অভিযুক্ত পরিবারটি বীরু মান্ডির। অভিযুক্ত পরিবার গ্রামের এক যুবক বাদল মালিকের নামে ধর্ষণের মামলা করে। গতকাল রাতে মেমারি থানার পুলিশ বাদল মালিককে গ্রেফতার করে। গ্রেফতারের পর এলাকাবাসীরা বিক্ষোভ করতে থাকে। আজ সকালে জিটি রোড অবরোধ করে এবং গ্রামের মধ্যে বিক্ষোভ করে গ্রামের মানুষজন। তাদের অভিযোগ, বাদল মালিককে মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে। অবিলম্বে তার মুক্তির দাবি করেন এলাকাবাসীরা। যদিও এই ঘটনায় অভিযুক্ত পরিবার আপাতত এলাকা ছাড়া, তাদের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে প্রশ্ন উঠছে, বর্তমান সময়ে দাঁড়িয়ে ডাইনি, ভূত, প্রেত, তন্ত্রবিদ্যা সত্যিই কি বিশ্বাসযোগ্য? আদেও কি মন্ত্র বলে কারো ক্ষতি করা যায়?
বলে। তারপর আমার আমার বাবাকে পুলিশেরা ধরে নিয়ে যায়।
উঠছে প্রশ্ন।
তারপর আমরা আটকাবার চেষ্টা করি, পুলিশদের ঘরে পুলিশরা আমাদের ঘরে ধমকি দেয়, বলে নাকি তোমরা এলে তোমাদের ঘরেও আমরা নিয়ে যাবো। তার জন্য আমরা ভয়ে কিচ্ছু করতে পারিনি। তারপর আমার বাবাকে যখন থানায় নিয়ে যায়, যে আমরা এইদিকে যখন আমার মাকে যখন থানাতে নিয়ে যাচ্ছিল, আমার বাবাকে নিয়ে যাচ্ছিল, আমার মা তখন আমার বাবার হাতটা ধরেছিল। দিয়ে আমার মা মা তো তার মানে অপারেশন হয়েছে, দুটো দুটো অপারেশন হয়েছে। দিয়ে তখন আমার মাকে ঠেলে ফেলে দেয়। দিয়ে আমার মায়ের পেটে লাগছিল, আমরা সেইখানে ছিলাম, তার জন্য লোকজন ডাকতে পারিনি পুলিশেরা।
কে ঠেলে দেয় কে? আচ্ছা
তখন দিয়ে আমার বাবাকে ধরে নিয়ে চলে যায়।
আচ্ছা, কি চাইছো?
আমরা চাইছি যেই মানুষগুলো আমার বাবার নামে এই মিথ্যে অবিচারটা করেছে, আমরা তাদের শাস্তি চাইছি।
হঠাৎ এসে বাবার নাম ধরে ডাকে, বলে বাদল বাদল করে ডাকে। তো আমার আমার মা যে তখন দরজা খোলার পর থেকে তারপর বাবাকে হাতটা ধরে টেনে টেনে নিয়ে যায়। তখন আমরা বলছি কেন ধরে নিয়ে যাবে, কিসের জন্য ধরে নিয়ে যাবে? বলছে নাকি এখানে কিছু এই বলা যাবে না, করে যা হবে থানায় যাবে হবে। তার জন্য যখন আমরা আমরা সকালবেলায় গেলাম তখন আমাদের ওখানে কি বললো নাকি এখানে দে- দেখা করা যাবে না। তখন তো বাবাকে নিয়ে চলে গেল, বললো নাকি চেক আপ চেক আপ করানোর জন্য।
আচ্ছা,
তা।
এই যে যে আপনারা আজকে অবরোধ করছেন এবং একজন আহ, মানুষের আহ, মুক্তি চাইছেন, ঠিক কি ঘটনা ঘটেছিল, কেন এরকম করছেন?
এইখানে ডানের অত্যাচার, এর বাড়ি ওর বাড়ি দেয়া হচ্ছে, সেইটা প্রতিবাদ করতে যাচ্ছে বলে সবাইকে এরকম ফাঁসানো হচ্ছে।
হুম হুম হুম। কাউকে জানানো হয়েছিল বিষয়টি?
হ্যাঁ, এখানে পার্টি থানা সবাইকেই জানানো হয়েছিল, পুলিশ লিখে নিয়ে গেছে, ছবি তুলে নিয়ে গেছে, সবই নিয়ে গেছে, কোনো তারপরে স্টেপ নেয়নি।
আচ্ছা, এই ডিজিটাল যুগে এসে যখন আমরা একদম কম্পিউটারের যুগ বলা যেতে পারে, সেই সময় এই ডাইনি বা এই আহ, ভূত প্রেত এগুলো আপনাদের বিশ্বাস হয়?
মোড়ল বিশ্বাস হচ্ছে, এখন মানুষের ক্ষতি হচ্ছে বলে মানুষ সবাই বিশ্বাস করছে। যার যার বাড়িতে দিয়েছে তাদের ক্ষতি হয়েছে, তাই আমরা বিশ্বাস করতে বাধ্য হয়েছি, নাহলে চুপচাপই ছিল। আজ যখন এই দুদিন বাদ দিল, তাও সবাইকে জানানো হয়েছে। যখন মিটিং ডাকে তখন
আহ, এই যে মানুষ একজনকে আহ, ধরা হলো কেন, আহ, এর আহ, পিছনে কি কারণ রয়েছে?
প্রতিবাদ করেছে, প্রতিবাদ করেছে, উল্টো পাল্টা আজে বাজে কেস লিখে দিয়েছে ছেলে লোকটার নাম, তাকে এই কারণে ধরা হয়েছে।
আচ্ছা, যাকে ধরা হয়েছে ওনার নাম কি?
ওনার নাম বাদল মালিক।
যারা দোষী তাদের বিচার চাই
ওদের যারা করছে তাদের বিচার চায়, আর এনা- যাকে ধরে নিয়ে গেছে তার মুক্তি চায়।
কারণই ওই যে আদিবাসী বাড়িরা, ওরা এসে এমন করছে একটা কালো জাদু, সেই মানে বাড়ি বাড়ি প্রত্যেকটা বাড়িতে সেই জাদুর মতো লুকিয়ে চুরিয়ে ফেলে দিচ্ছে।
হুম। আচ্ছা,
তার জিনিসটা এমনই হাড় কঙ্কাল তোমাকে ডানে ছবি, সেই রক্ত সমেত সেই জিনিসটা মানে যার বাড়িতে সেই বাচ্চা ছেলেই হোক বড় মানুষ হোক, বাচ্চা ছেলের নামে দিচ্ছে, যার বাড়িতে দিচ্ছে সেই ছেলের নামই হোক বড় মানুষের নামই হোক, সে অসুস্থ হয়ে যাচ্ছে। তা এইটা দেওয়ার জন্যে ছটা বাড়িতে দেয়, ছটা বাড়িতেই অসুস্থ হয়ে যায়।
আপনারা কি করে বুঝতে পারলেন ওনারা দিয়েছে?
কি করে বুঝতে পারবো ওনারা দিচ্ছে? পাঁচজনাকার বাড়ি দেওয়ার পর আমার বাড়ি দেয় আমার ছেলের নামে।
আচ্ছা। হুম।
তা আমরা হাতে নাতে জিনিসটা ধরি, যারা দিয়েছে ধরেও ফেলেছি।
আচ্ছা।
আমার ছেলে অসুস্থও হয়ে গেছিল, তা পুলিশ এসেছিল থানা থেকে, তাদের খানে ধরেও ছিল।
হুম হুম
তা ধরার পরে পুলিশে বললো যে এখন ওদের খানে বলে যাচ্ছি যে এর পরে যদি আবার দেয় তাহলে আমরা ওদের খানে ধরে নিয়ে যাব বাপ বেটাকে, জানেন তো।
হুম
তা বলেছিল যে বাপ বেটাকে ধরে নিয়ে যাব। তা আবার এক মাস বাদে মানে সবাই ভুলে গিয়েছিল, ছেলেরাও মানে ভয়টাও কেটে গিয়েছিল।
হুম।
ছেলেদের মানে এতটাই ভয় যে কোনো ভাত খাচ্ছে না, কোনো জল খেতে যাচ্ছে ঘরে ঢুকছে না, মায়েদের সঙ্গে সঙ্গে পেছু পেছু ঘুরছে। তা ছেলেদের খানে কোনো জিনিস খেতে দিলেও ভয়ে খাচ্ছে না, এতটাই মানে ভয়, স্কুলে যাচ্ছে না। তাহলে আমরা গরিব মানুষ, আমরা তো খেটে খাবো, তা আমরা যদি কাজে কমে যাই ছেলে দেখারে কে দেখবে বলুন দেখিনি?
হুম।
তা আমাদের ছেলে দেখারে তো দেখতে হবে। তাহলে এই জিনিসটা ভয়ে এই জিনিসটা গ্রামের সবাই এখন কি হয়েছে, এখন এই জিনিসটা আবার একটা পরের বাড়ি দেয় এই প্রায় কুড়ি দিন বাদ।
দিয়ে এখন কি হয়েছে? হুম হুম
এবার কুড়ি দিন বাদ দেওয়ার পরে যখন ওদের খানে বলা হয়েছে, ভালো ব্যবস্থাই বলা হয়েছে যে দেখুন আপনাদের খানে তো বলা হয়েছিল যে এই জিনিস আর ফেলবেন না, কিন্তু ওরা আবার ফেলেছে।
হুম হুম।
তা ফেলার পর যা হোক ওটা ফেলার পরে আবার এই এই ছেলেকে, আমাদের এই ছেলেটাকে এদের বাড়ি ফেলেছে বলে বিনা অপরাধে ছেলেটাকে ধরে নিয়ে যায়।
মানে আপনারা ব- তাহলে বলতে যে
তা আমরা ওই বাড়িতে যখনই মানে বলতে গেছি, ওরা বড় বড় কাটারি আর হেসো বার করেছে চারটে মানুষে। তাহলে ছেলেটাকে ওই তো আমরা বলতে গেছি বলে ওরা মানে বলতে যাচ্ছি, এইসব লোকে দেখালে ওরা নিজেরাই মারছে।
ছেলেটাকে কেন গ্রেপ্তার করলো?
ওদের বাড়িতে বড় মেয়ে আছে বলে ওরা ওই মেয়েটাকে রেপ কেসে ওই ছেলেটাকে ফাঁসিয়ে দিয়েছে।
হুম। তাহলে কি এইটা
কিন্তু একটু একদিনও একদিনও ওই ওদের পরিবারে কারো গায়ে হাত দেওয়া হয়নি, তার অপরাধে কিন্তু এটা শুধু শুধু মিথ্যে ফাঁসিয়ে ছেলেটাকে ফাঁসিয়ে দিল আজকে।
ওই ছেলেটা কি কি প্রতিবাদ করেছিল ওনাদের যেটা করবেন না?
হ্যাঁ, ওইটা প্রতিবাদটা করা হয়েছিল, ফেলে দিয়েছিল,
তাহলে কি মানে কি প্রতিবাদ করার কারণে কি এটা করা করা হয়েছে?
ওদের বাড়িতেই দিয়েছিল ওরা।
তাহলে তাহলে কি বলতে চাইছেন যে ছেলেটা প্রতিবাদ করেছিল বলে কি আহ, তাকে মিথ্যে কেসে ফাঁসানো হয়েছে?
ওদের ওদের হ্যাঁ, প্রতিবাদ করার জন্যই মিথ্যে কেসে এই জিনিসটা ফাঁসিয়েছে।
দিচ্ছি। আচ্ছা, এইটা কোন জায়গা?
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla news.
এটা মেমারি।